financial sector অনেক দৃশ্যমান। আপনি যে খেলাপি ঋণের ব্যাপারে অ্যাকশন নেওয়া হচ্ছে, যেসব ব্যাংকের প্রবলেম ছিল ওসব ব্যাংকের আপনার দেখছেন রিঅর্গানাইজ করা হচ্ছে, লিকুইডিটি প্রবলেম ছিল সেগুলো নিয়ে সলভ করছে গভর্নর। এবং আমরা অলরেডি বলে দিচ্ছি একটা টাস্ক ফোর্স হবে অর্থ আনার জন্য। তারপরে আপনার সংস্কারের ব্যাপারে আমরা কথাবার্তা বলছি, এগুলো একেবারে দৃশ্যমান।
স্যার, বাণিজ্য মন্ত্রণালয় যদি একটু বলেন স্যার।
বাণিজ্য মন্ত্রণালয় আমি এই যে কি আলু আর পেঁয়াজের ইসে কমিয়ে দিয়েছি, তারপর ট্যারিফ কমিয়ে দিয়েছি।
কি কমানো হয়েছে ট্যারিফ?
আর ওইগুলি যদি এনশিওর করে বিষয় মাছ, মাংস, ডিম, ওরা ওদিন কথা বলেছি, আমরা বাজার মনিটর করার কথা বলেছি। কোনো ক্রমেই জানি ওরা ইনপুট বেড়ে যায়, ফিডের দাম বেড়ে যায়, ওটার ইফেক্টটা যেন কোনো ক্রমে নেতিবাচক ইফেক্ট ভোক্তার উপর না পড়ে, বাকিটুকু ওরা খরচের কষ্ট ওরা অ্যাবজর্ব করে।
স্যার, গার্মেন্টস আন্দোলন
এক মাসে কি এক মাসে কি আপনি আপনি সন্তুষ্ট, জিনিসপত্রের দাম কমাতে পেরেছেন?
সে তো কথা আমি জানি
মানুষ কি?
না, জিনিসপত্রের দাম যে কেউ কমছে নাকি তার একটা জিনিস সেটা অনেকগুলো কারণে কমে বেড়ে গেছে এবং সেটা চট করে টেনে নেমে আনা যাবে না। তবে দৃশ্যমান যে কমছে এবং আমরা এই কয়েক মাসের মধ্যে আপনার যথেষ্ট উন্নতি।